সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বিএনডিএস পরিবারে। Bangladesh National Debating Society (BNDS) এই প্ল্যাটফর্মটি এগিয়ে যাবে দুর্বার গতিতে, বিশ্বাসটুকু আমরা করি। আমরা বিশ্বাস করি যে এই ক্লাবের মেম্বার যারা হবে, অর্গানাইজেশনের অর্গানাইজার যারা হবে, বিতার্কিক যারা হবে, তারা এক একজন সুপার ডায়নামিক হবে। তাদের চিন্তা শানিত হবে, তাদের চিন্তা, তাদের যুক্তি, তাদের পার্সোনালিটি, তাদের অ্যাটিটিউড, তাদের ম্যানার হবে অনন্য, অসাধারণ, অনিন্দ্য। আমরা বিশ্বাস করি আপনি যদি নিজেকে ছাড়িয়ে যেতে চান প্রতিনিয়ত, তাহলে এই প্ল্যাটফর্মটি আপনার জন্যই। যুক্তির আলপনাকে মুক্তির ক্যানভাস, এই স্লোগানকে আমরা বিশ্বাস করি, আমরা ধারণ করি, আমরা বিশ্বাস করতে চাই এবং সবাইকে এটি বিশ্বাস করতে চাই। আমরা যারা বিতার্কিক হিসেবে নিজেদের পরিচয় দেই, আমাদের যে চিন্তার ক্ষরতার শক্তি রয়েছে, সেই চিন্তা শক্তির মাধ্যমে আমি কীভাবে অন্যকে ইনফ্লুয়েন্স করছি, আমি কীভাবে অন্যকে কনভিন্স করছি, আমার কমিউনিকেশন স্কিল কেমন, আমার নেটওয়ার্কিং স্কিল কেমন, আমার সফট স্কিলগুলো কেমন এবং আমি সুন্দরভাবে প্রমিতভাবে আমি আমার বক্তব্যকে উপস্থাপন করতে পারছি কিনা, আমার প্রেজেন্টেশন স্কিল কেমন, এই সকল যাবতীয় বিষয় নিয়ে আমরা বিশ্বাস করি এই প্ল্যাটফর্মটি কাজ করবে খুবই নিবিড়ভাবে, খুবই সুন্দরভাবে, খুবই চমৎকারভাবে। তাই আসুন, যুক্ত হন আমাদের সাথে, আমরা এগিয়ে চলবো সম্মিলিতভাবে দুর্বার গতিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো এক আলোকিত বিতর্কের মঞ্চে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।